আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা এক আলিফ মাদে ইয়স। দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একই মাদে ইয়স কয়। এই যে গোল চিহ্ন, এই যে গোল শূন্যের মতো দেখা যায়, সবাই খেয়াল করুন। গোল চিহ্ন, পান চিহ্ন, এই যে পান পাতার মতো দেখা যায়, গোল চিহ্ন, পান চিহ্ন, অকপে তাম, দম না ফেলে আর পড়া যাবে না। এই যে দেখুন গোল চিহ্ন, এই যে পান চিহ্ন, এই যে পান পাতার মতো দেখা যায়, এই যে গোল চিহ্ন। এইসব জায়গায় থামলে আমরা কীভাবে পড়বো? আমরা জানি অকফি বেশি নিয়মকানুন। অক্ফ করলে একরকম, আবার যদি মিলে পড়া যায় তখন হয়ে যায় অন্যরকম। এই যে দুই জবর আছে, এখানে দেখুন দুই জবর আছে। কোনো কোনো হরফে এরকম দুই জবর থাকলে একালিপ টানতে হবে অক্ফ করলে। কোনো হরফ আছে দুই জবর থাকা সত্ত্বেও একালিপ টানা যাবে না। সবগুলো নিয়ম সহ আজকের ক্লাসটা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে দেওয়া আছে একালিপ মাদে ইওয়াজ। একালিপ মাদে ইওয়াজ মানে একালিপ টেনে পড়া। আমরা গত পর্বে শিখছিলাম মাদে আসলি। মাদে আসলি হলো মূল মাদ। মূল মাদ ছয়টি। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়া সাকিন, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ। এই ছয়টা হলো মূল মাদ। এই ছয়টা থাকলে একালিপ টেনে পড়তেই হবে। একালিপ টানের আরও অনেক শব্দ পাবো, যেমন আজকে পেলাম একালিপ মাদে ইয়স। একালিপ কীভাবে টানতে হবে দেখুন, এখানে দেখুন ফাকানাত সারাবান, দুই জবর আসছে বান, এখানে আমরা অক্ফ করবো, এখানে আসছে অক্ফেতাম। কোনো আয়াত পরিপূর্ণ হলে তখন অক্ফেতাম আসে, অক্ফেতাম আসলে তখন অক্ফ করতে হয়, অর্থাৎ থামতে হয়। থামলে কীভাবে পড়বো? ফাকানাত সারাবা, দুই জবরে অক্ফ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে। এটাকে বলা হয় মাদে ইয়ত অথবা মাদে ইয়স। এই দুই জবরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে। যদি আমরা অক্ফ না করি, অর্থাৎ মিলিয়ে পড়ি, তাও পড়া যাবে। কীভাবে? ফাকানাত সারাবান, তখন এই তানবিন হয়ে যাবে। তখন তানবিনের পরে পরের হরফে কি আছে? এখানে আছে হামজা, তাহলে এখানে হবে স্পষ্ট, এখানে কোনো গুণ হবে না। আমরা জানি তানবিন দুই জবর দুই জবর দুই পেশকে তানবিন বলা হয়। তানবিন এবং নুন সাকিন একই। তানবিন এবং নুন সাকিনের বাম পাশে হামজা, হা, আইন, হা, গইন, খ এই হরফ আসলে তখন ইজার হবে, স্পষ্ট হবে, কোনো গুণ হবে না। তখন পড়তে হবে কীভাবে? মিলিয়ে পড়লে ফাকানাত সারাবান ইন্না, এভাবে পড়তে হবে মিলিয়ে পড়লে। এভাবে মিলিয়ে পড়া যাবে। পরের আয়াত দেখুন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদান, এখানে আসছে অক্ফ। দুই জবরে অক্ফ হলে এক জবর মনে মনে বাদ দিয়ে একালিপ টানতে হবে। তাকে একালিপ টানলে কীভাবে পড়বো? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, তখন এখানে একালিপ টানতে হবে, মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে। এটাকে বলা হয় মাদে ইয়ত, অর্থাৎ দুই জবরে অক্ফ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয়, একে মাদে ইয়ত বলা হয়। আমরা বই থেকে আরও উদাহরণ দেখি। হামজা জবর আ, লামজের লি, লি মিলবে ইয়ার সাথে লি, আলি, মিম দিয়ে জবর মান, আলি মান, এই লি জেরের বা মিয়া সাকিন মাদের হরফ, এটা কিন্তু মূল মাদ, মাদে আসলি। আলি মান, এখানে আসছে অকফেতাম। কোনো আয়াত পরিপূর্ণ হলে অকফেতাম আসে, এই অকফেতাম আসলে তখন অক্ষ করতে হয়, অর্থাৎ থামতে হয়, এখানে থামা যাবে, আবার মিলিয়েও পড়া যাবে, কিন্তু এখানে থামলে আমরা কীভাবে পড়বো? আলিমা, কেন টান দিলাম? যখনই অক্ষ করবো, অর্থাৎ অক্ষে তাম আসছে, অক্ষ করবো, অক্ষ করলে তখন এই দুই জবরে অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে দিতে হবে, বাদ দিয়ে একালিপ টানতে হবে। আলিমা, তখন এই আলি একালিপ টান, মাও একালিপ টান হবে, আলিমা। আবার কিছু কিছু হরফ আছে যার উপরে দুই জবর থাকলেও এক আলিফ টানা যাবে না, যেমন এই যে দেখুন তা, এই তা হরফে দুই জবর থাকলে তখন কিন্তু আবার অক্ষ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। এটা আমরা লাস্টের দিকে শিখবো। মানে দুই জবর থাকলেও এক আলিফ টান হবে না। আলিমা, তা জবর তা, বা আলিফ জবর বা, এই যে জবরের বামে খালি আলিফ আসছে, মাদের হরফ এক আলিফ টান, এই মাদ কিন্তু মূল মাদ, এটাকে মাদে আসলি বলা হয়। তা বা, এখানে এক আলিফ টান হবে, এখানে কোনো নিয়মকানুন নেই। এখানে এসে নিয়মকানুন, তা বা র দুই জবর রন, তা বা রন, এখানে আসছে অক্ষে তাম, নিচেটা গোল চিহ্ন অর্থাৎ শূন্য, উপরেটা পান পাতা, অক্ষে তাম। এখানে অক্ষ করবো আমরা, এখানে আয়াত পরিপূর্ণ। তাহলে এখানে অক্ষ করলে কীভাবে পড়বো? তা বা র, এখানে আছে দুই জবর, মনে মনে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। দুই জবরে অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একে মাদে ইয়ত বলা হয়। এখানে এক আলিফ টানতে হবে। তা বা র, এখানেও এক আলিফ টান, এখানেও এক আলিফ টান, তা বা র। সবাই খেয়াল করুন, এই আয়াতের সাথে এই আয়াত যদি আমরা মিলিয়ে পড়ি সেক্ষেত্রে কীভাবে পড়বো? আলিমান, তখন হয়ে যাবে তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই ফিসকা তানবিন বলা হয়। তানবিন এবং নুন সাকিন একই। তানবিন এবং নুন সাকিনের বাম পাশে কোন হরফ আসছে এর উপর নির্ভর করে আমাদেরকে পড়তে হবে। তাহলে এখানে আসছে তা, তা হলো ইকফার হরফ, অর্থাৎ অনেশ্বরের মতো গুণ হবে। আলিমান, গোপন গুণ বলা হয়। আলিমান তাবার, এভাবে পড়তে হবে যদি মিলে পড়ি। শুধুমাত্র অক্ষ হলে হবে মাদিয়স, অক্ষ না হলে কিন্তু মাদিয়স হবে না। আলিমা তাবার, অক্ষ হলে, এখানে যদি অক্ষ না করি তাবারান তিবাক, তখন কিন্তু এখানে আবার এই ত আসার কারণে ইকফা গুণ হবে। তাবারান তিবাক, যেহেতু এখানে অক্ষ তাম আসছে, এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করা ভালো। তাহলে তাবার, দুই জবর অক্ষ হলে এক জবর মনে মনে বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, র কিন্তু রা হবে না। তাবার, তজের তুই, বা আলিফ জবর বা, মাদের হরফ এক আলিফ টান, এটা মাদে আসলি, জবরের বামে খালি আলিফ, মূল মাদ। তুই তজের তুই, তাজের তীর মতো তি হবে না, তুই, আলিফ জবর বা, তুই বা, কব দুই জবর কন, জিব্বার গোড়া থেকে তুই বা কন, এখানে আসছে পান পাতা, অর্থাৎ এই পান পাতা এবং এই গোল চিহ্ন অকফেতাম, এখানে আয়াত পরিপূর্ণ, এজন্য অকফেতাম আসছে, অর্থাৎ পান পাতা আসছে। এখানে অক্ষ করবো, অক্ষ করলে তিবা কন, এই তিবা কনের জায়গায় পড়তে হবে তিবা ক, কারণ এটা মাদে ইয়স, মনে মনে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। তিবা ক, এখানে যদি অক্ষ না করি মিলিয়ে পড়ি সেক্ষেত্রে আবার কীভাবে পড়ব? তিবা কন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে হামজা। আমরা জানি তানবিন এবং নুন সাকিনের পরে হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টা হরফ আসলে স্পষ্ট হবে, কোনো গুণ্য হবে না। তিবা কন আহাদা, এভাবে পড়তে হবে যদি মিলিয়ে পড়ি। সবাই ভালোভাবে খেয়াল করুন, শুধুমাত্র অক্ষ হলে দুই জবরে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। তিবা ক, হামজা জবর আ, হা জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে আহা, দাল দুই জবর দান, আহা দান, এখানে আসছে অক্ষেতাম। আমরা জানি আয়াত পরিপূর্ণ হলে অক্ষেতাম আসে, এখানে অক্ষ করতে হবে। অক্ষ করলে আহা দা এক আলিফ টানতে হবে, কারণ এখানে দুই জবর আসছে। দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। আহা দা, একে বলা হয় মাদে ইয়স অথবা মাদে ইয়ত। আহাদা, এখানে যদি অক্ষ না করি মিলিয়ে ভরি সেক্ষেত্রে আবার এখানে আইন আসছে, এখানে হবে ইজহার, অর্থাৎ স্পষ্ট কোনো গুণ হবে না। আহাদান আজিমা, এভাবে পড়তে হবে। আইন জবর আ, জজের জি, জি জিব্বার আঁকা তাতে রাখায় কিন্তু মোটা হবে আজি, এখানে আসছে ইয়া সাকিন, জি জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ মূল মাদ, একালিপ টান হবে। জি আজি, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আজি, মিম দিয়ে জবর মান, আজি মান, এখানে আসছে অক্ষেতাম, এখানে আমরা অক্ষ করবো। অক্ষ করলে আজিমা, দুই জবরের এক জবর মনে মনে বাদ দিয়ে একালিপ টানতে হবে। আজিমা, এখানে যদি অক্ষ না করি মিলিয়ে ভরি সেক্ষেত্রে আবার আজিমান হাক্ক, তখন এখানে স্পষ্ট হবে, কারণ এখানে হা আসছে। তানবিন এবং নুন সাকিনের পরে হা আসলে স্পষ্ট হয়, গুণ্য হয় না। আজিমান হাক্ক, হাজাবর হা, হামেলবে কফের সাথে হক, পরের কফে দুই জবর কন, হক কন, ওই কফে তার আসছে দুইবার পড়তে হবে। প্রথম হামেলবে কফের সাথে হক, পরের কফে দুই জবর হাক কন, এখানে এখানে অক্ষ করলে হক ক, হক ক একালিপ টান হবে। এই একালিপ টানকে মাদে ইয়জ বলা হয়। দুই জবরে অক্ষ হলে এক জবর মনে মনে বাদ দিয়ে একালিপ টানতে হয়। হক ক, কফ জবর ক, কা হবে না, লামজের লি, লিমেল বিয়ার সাথে লি, জেরে বা মিয়া সাকিন একালিপ টান, ক লি, লাম দুই জবর লান, কলি লান, এখানে আসছে অক্ষেতাম, এখানে আমরা অক্ষ করব। দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে, মাদে ইয়ত। কলিলা, কলিলা, এখানে আমরা শিখব কোন জায়গায় দুই জবর থাকা সত্ত্বেও একালিপ টান হবে না, অর্থাৎ মাদে ইয়ত হবে না। সবাই ভালোভাবে খেয়াল করুন। যেখানে দেখুন হামজা জবর আ, আমেল বে সদের সাথে, সদের চার্জি দুইবার আস, পরে সদে জবর স, সা হবে না, আস, লাম খারা জবর লা, একালিপ টান, খারা জবর আস লা, তা দুই জবর তান, আসলা তান, এখানে আসছে অক্ষেতাম।
আমরা জানি দুই জবরে অক্ফ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদে ইয়ত হয়, কিন্তু এখানে হবে না। এই যে এখানে দেওয়া আছে টান হবে না, অক্ফ হবে। এখানে অক্ফ হবে কিন্তু টান হবে না, টানা যাবে না। কেন টানা যাবে না? এখানে আসছে গোলতা। গোলতার জন্য ভিন্ন নিয়ম। এই যে দেখুন এটাও গোলতা, এটাও গোলতা। অরিজিনাল অক্ষরটা হা, এর উপরে দুই নক্তা দেওয়া, এটা হয়ে গেছে গোলতা। এই যে দেখুন হা অক্ষর, উপরে দুই নক্তা দেওয়ায় গোলতা হয়ে গেছে। এই গোলতা যদি অক্ফ হয় তখন এই গোলতা তার নিজের রূপে চলে যায়, অর্থাৎ হা তার নিজের রূপ এ হা হয়ে যাবে। এখানে অক্ফ হলে এটা এই গোলতা গোলতা থাকবে না, এটা হা হয়ে যাবে। এখানে যদি হা হয়ে যায় তাহলে এখানে মনে মনে সাকিন হলে এই লা তিন আলিফ টেনে হা এসে অক্ফ হবে। আমরা জানি মাদের হরফের পরের হরফে অক্ফ হলে মাদের আরতি তিন আলিফ টান হয়ে যায়। তাহলে এখানে এই লা এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যাবে, আর হা এসে অক্ফ হবে, এখানে গোলতা হা হয়ে যাবে। আসসালাহ দুই জবর বাদ হয়ে যাবে। এখানে দুই জবরে এক জবর বাদ দিয়ে এক আলিফ টান হবে না, সবাই খেয়াল করুন ভালোভাবে। কারণ কি এখানে আসছে গোলতা, এই গোলতা অক্ফ হলে নিজের রূপে চলে যায়, নিজের রূপ হলো হা, এক আলিফ টান না হয় এখানে হয়ে যাবে হা। আসসালাহ, এখানে খেয়াল করুন খজাবর খ, লামজের লি, লিমেল বি এর সাথে লি, খ লি জেরে বামি আছে কিনা একালিফ টান, খ লি ফাজাবর ফা, তা দুই জবর টান, খলিফাতান। এটা কিন্তু অরিজিনাল অক্ষর কি হা, এখানে দুই নক্তা দেওয়া হয়ে গেছে গোলতা। এই গোলতায় এখন অক্ফ হবে, এখানে আসছে অক্ফেতাম। গোলতায় অক্ফ হলে আমরা জানি গোলতায় অক্ফ হলে এই গোলতা তা থাকবে না, তার নিজের রূপে চলে যাবে, নিজের রূপ হলো হা, হা হয়ে যাবে। তখন এই দুই জবরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে একালিফ টানতে হয় মাদিয়ত, কিন্তু এখানে হবে না, কারণ এখানে গোলতা আসছে। এই জন্য শুধুমাত্র গোলতা, সবাই খেয়াল রাখবেন, শুধুমাত্র গোলতার বেলায় দুই জবরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে একালিফ টান হবে না, গোলতা তার নিজের রূপ হা, হা হয়ে যাবে। তাহলে এখানে হা মনে মনে সাকিন হয়ে যাবে, এখানে হা হয়ে যাবে। এই ফা মিলবে হায়ের সাথে, ফাহ খলিফা খলিফা। সবাই ভালোভাবে খেয়াল করুন, এই দুই জবরে অক্ফ হলে সবগুলো দুই জবরে অক্ফ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিফ টানতে হয়, মাদে ইয়ত বলা হয়। কিন্তু গোলতার বেলায় শুধুমাত্র দুই জবর থাকা সত্ত্বেও এক জবর বাদ দিয়ে একালিফ টান হবে না, এটা হয়ে যাবে অক্ফ, অর্থাৎ এই গোলতা হা হয়ে যাবে আর এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। এখানে হবে আসসালাহ খলিফা, ফা মিলবে হায়ের সাথে ফাহ খলিফা। দুই জবর থাকলেই যে গোলতা হা হবে তা না, এখানে গোলতায়ের উপরে এক জবর থাকলেও গোলতা হা হয়ে যাবে, অর্থাৎ গোলতা অক্ফ হলেই গোলতাটা কী হয়ে যাবে, হা হয়ে যাবে। যদি আমরা মিলিয়ে পড়ি সেক্ষেত্রে কিন্তু এই গোলতা গোলতাই থাকবে। সবাই খেয়াল করুন, এখানে যদি আমরা মিলিয়ে পড়ি, অর্থাৎ এই আয়াত থেকে এই আয়াত যদি মিলিয়ে পড়ি সেক্ষেত্রে কী হবে দেখুন, আসসালাতান খলিফা, তখন কিন্তু এখানে হা হবে না, পরিবর্তন হবে না, তখন কিন্তু দুই জবর থাকবে। আসসালাতান খলিফা মিলিয়ে পড়লে দুই জবর থাকলে গোলতায় গোলতাই থাকবে, শুধুমাত্র অক্ফ হলে গোলতা পরিবর্তন হয়ে হা হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।